আবারও বাড়ানো হলো সয়াবিন তেলের দাম। ঈদুল আজহার আগে অস্বাভাবিক হারে বাড়ানো হয়েছে তেল, ডাল ও চিনির দাম। এক মাস ব্যবধানে প্রতি লিটার তেলে পঁয়ত্রিশ টাকা, প্রতি কেজি মসুর ডালে বিশ টাকা ও চিনির দাম পনেরো টাকা বাড়ানো হয়েছে। এমন দাম বাড়িয়ে বৃহস্পতিবার থেকে পবিত্র ঈদুল আজহা টিসিবি পণ্য বিক্রি শুরু হচ্ছে। টিসিবির নির্ধারিত পণ্যের দাম পর্যালোচনা করে দেখা যায়, আগে যেখানে স্মার্ট ফ্যামিলি কার্ডধারীদের কাছে একশো টাকা লিটারে তেল বিক্রি করা হতো, সেটি এখন একশো পঁয়ত্রিশ টাকা। ডালের দাম ষাট থেকে বাড়িয়ে আশি টাকা ও চিনির দাম সত্তর থেকে বাড়িয়ে পঁচাশি টাকা করা হয়েছে। এক মাস ব্যবধানে এ দাম বাড়ানো হলো। স্মার্ট ফ্যামিলি কার্ডধারীদের পাশাপাশি যে কোনো সাধারণ ভোক্তা ঈদের পণ্য কিনতে পারবেন বিশেষ ট্রাক সেলে। তবে সব ক্ষেত্রেই গুনতে হবে বাড়তি টাকা। টিসিবি জানিয়েছে, দেশব্যাপী প্রতিদিন ছশো নব্বইটি ভ্রাম্যমাণ ট্রাকে ওইসব পণ্য বিক্রি হবে। ভোজ্য তেল, চিনি ও মসুর ডাল থাকবে প্রতিটি ট্রাকে। দাম বাড়ানোর বিষয়ে টিসিবির পক্ষ থেকে জানানো হয়, সরকার টিসিবির পণ্য বিক্রিতে বড় ভর্তুকি দিচ্ছে, সে খরচ কমাতে দাম কিছুটা বাড়ানো হচ্ছে। এছাড়া বাজারে সয়াবিন তেলের দাম বেড়েছে, সে বাড়তি দামও সমন্বয় করা হয়েছে। টিসিবির এক বিজ্ঞপ্তিতে বলা হয়, ঈদুল আজহা উপলক্ষে বৃহস্পতিবার থেকে সারা দেশ প্রতিদিন ছশো নব্বইটি ভ্রাম্যমাণ ট্রাকের মাধ্যমে সাশ্রয়ী মূল্যে টিসিবির পণ্য বিক্রি হবে। এর মধ্যে ঢাকায় পঞ্চাশটি, চট্টগ্রামে বিশটি, ছয়টি বিভাগীয় শহরে দশটি করে অবশিষ্ট ছাপ্পান্ন জেলা শহরে ভ্রাম্যমাণ ট্রাকে বিক্রয় কার্যক্রম বাইশ মে থেকে শুরু হয়ে তিন জুন পর্যন্ত চলমান থাকবে। সারা জেরিন, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিক, খবর হবে নির্ভীক। মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।